আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আপনারা এতদিন ধরে অপেক্ষা করছিলেন যে মালয়েশিয়া কলিং ভিসা কি চালু হবে নাকি চালু হবে না। সো অবশেষে খুশির সংবাদ এলো, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী মালয়েশিয়া সফর, উনি বর্তমানে মালয়েশিয়া অবস্থান করছেন এবং গতকালকে যে বৈঠক হয়েছে সে বৈঠকে আশানুরূপ একটি প্রস্তাব আসছে যে মালয়েশিয়া আগামীতে বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া শুরু করবে এবং কলিং ভিসার ব্যাপারে তারা নতুন করে আবার সিদ্ধান্ত নিয়েছে। এতদিন বন্ধ ছিল সিন্ডিকেটের কারণে কিন্তু এতদিন মালয়েশিয়া কলিং ভিসা বন্ধ ছিল বিধায় বাংলাদেশ থেকে কিন্তু শ্রমিক মালয়েশিয়া যেতে পারে নাই। কিন্তু বর্তমানে পররাষ্ট্রমন্ত্রীর এই মালয়েশিয়া সফর আসলে একটি সুযোগ সুবিধা করে দিয়েছে মালয়েশিয়া প্রবাসী যারা যেতে আগ্রহী ভাইদের জন্য। বর্তমানে গতকাল যে বৈঠক হয়েছে এবং বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সে বৈঠকে আশানুরূপ যে আমরা যেটি চেয়েছিলাম যে মালয়েশিয়া কলিং ভিসা খুলবে কি না সে বিষয়ে সিদ্ধান্ত হয়েছে এবং আমাদের বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী প্লাস আপনার মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী মিলে সিদ্ধান্ত নিয়েছেন যে আগামী কিছুদিনের মধ্যে মালয়েশিয়ার যে কলিং ভিসার যে প্রসেসগুলো সেগুলো সম্পন্ন করে স্থায়ীভাবে ঘোষণা আসবে যে মালয়েশিয়া কলিং ভিসা চালুর বিষয়ে। সো আশা করি যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে এবং তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, যাতে আমরা মালয়েশিয়ার আগামীতে যে নতুন নতুন আপডেটগুলো আছে সেই আপডেটগুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।